কেরা পিন্টু ভাই?
হ্যাঁ,
টিকটক করছে মহসিনের ওই হাজারে লইয়া।
একজন শিল্পী আগে গান গাইছে, এখন আবার ফকিরালি লইছে। দর্শক, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে আসলে এর নাম হইছে আব্দুল মজিদ। উনি আগে গান টান গাইতো ইউটিউবে, ভাইরাল হইতে পারে নাই, এখন আপনার কবিরাজে নিছে। এই যে এই পোলাটারে দেখতেছেন, এই পোলাটারে দেখা কয় যে তোমার সমস্যা আছে, 2-3 মিনিটের বেশি থাকতে পারো না। এই যে কবিরাজ, আপনি কিছু বলেন কবিরাজ,
আমি আর কি বলবো রে ভাই, আমি তো বলে দিছি,
কি কি কইছেন?
রোগীরে বলে দিছি তো।
কি
আমার সোনার মাথা
এই 2-3 মিনিটের বেশি পারে না, এটা কি কইলা বুঝলাম না।
ওই মে চা কই?
ওনার ভালো মন্দ ভিটামিন খাইতে হইব, ভিটামিন খাইতে হইব।
হ্যাঁ, ভিটামিন খাইতে হবো।
ভিটামিন বেড়া তো লগে লইয়া ঘুরে।
ভিটামিন সির অভাব, বি অভাব আছে,
দেখছেন দর্শক, একজন শিল্পী।
হরমোনের সমস্যা আছে, হরমোনের সমস্যা আছে, হরমোন শর্ট আছে,
বিয়ে হইব কত জানিস নি?
হ্যাঁ
শরীরে হরমোন সমস্যা আছে।
এই যে একবার দেখবো এটাই বিয়ে হইব।
হ্যাঁ, আমি আমার চ্যানেল কোনো সময় দেখি না, নিজেরটা নিজে। এটা কি বেটা তোরে কি বক্কর চক্কর দেখাইতেছে? এটাকে এই যে সরাসরি ইউটিউব লাইভ, এই যে দেখ, এই যে দেখছো যে লাইভ চলতেছে, দেখছো দেখছো?
ওই ওই মাথার থেকে এই মাথায় আইলাম চা খাইতে, আও।
এটা আধা ঘন্টা এনে বইয়া এরমের কর্ম, আধা ঘন্টা বয়া। দেখছো ওই যে একজন আইছে, দেখ ওই যে।
বেটা, পৃথিবীর সবচাইতে বিবেক হলো কি? মানুষের বিবেক। যে নিজের বিবেকে যে বিচার না করতে পারে, সে পৃথিবীর কেউ কোনো জায়গায় বিচার করতে পারবে না।
ওই চাকরিটা খাইয়া লাইছ।
রাইট রাইট রাইট, ওকে।
ঠিক আছে?
হ্যাঁ
আগে নিজের বিবেককে আগে বিচার করো, তারপরে অন্যজনকে প্রশ্ন করবা।
বিবেক বলতে কি বুঝাইছে?
চা খাও।
বিবেকের ধারা কয়টা?
তোমার অনেক
তোমার বিবেকের, তোমার কাছে বিবেকের কাছে নিজে প্রশ্ন করো।
আমি ওই জায়গার ওই দূরতে বয়ে রয়েছি খাওয়ার মধ্যে।
না, বিবেক বলতে কি বুঝায়? বিবেক তো অনেক রকমের আছে, তুমি কোন বিবেকের কথা কইতাছো? বিবেকের একটা ধারা থাকে না?
বিবেক তো বিবেকই।
না, বিবেক এক প্রকার না, বিবেক হলো হরেক প্রকার।
কেউ একটা পাইছিলাম ধানমন্ডি
এখন তুমি কোন বিবেকের কথা কইতাছো? যেহেতু তুমি একজন,
আমি তো তোমার বিবেকের কথা বলছি যে তোমার নিজের
শহরের ভিতরে
হ্যাঁ,
200 টাকা।
বিবেকের কাছে তুমি প্রশ্ন করো।
আমার তো 4-5টা বিবেক, 4-5 প্রকার বিবেক আমার।
হুম,
এক বিবেক হলো ওই যে চার দোকানে চা খাইতেছি, 6 টাকা রং চা বেচে আমি 5 টাকা দেবো, এটা এক ধরনের বিবেক।
এই যে মানুষের একটা অপচয় একটা কথা বলো, এটা মনে করো যে হুদাহুদি, মনে করো যে তোমার এসব কথা বলা ঠিক না,
এই যে মানুষের চাকরি খেয়ে এলাও।
ভাই আপনারা যারা এই যে দর্শক আছেন, ভিডিওটা শেয়ার করে দেন, এই যে উনি হলো একজন শিল্পী, আবার মাঝে মাঝে এই যে দেখতেছেন সিএনজি, এই যে 1782, এই গাড়িটা চালায়, এই গাড়িটা চালায় চুলায় যে 2-4 টাকা কামায়,
ঠিক আছে?
নাম্বারটা দিয়ে দেন,
ওই কয় টাকায় আপনার হলো স্টুডিওতে গান রেকর্ডিং করতে দেওয়া দেয়। আর এই যে দেখতেছেন চার দোকানদার, এই যে চুল লাল করছে, এই যে অপুর মতো দেখছেন, দেশের থেকে মায়ের মুড়ি খায় আইছে, এই যে দেন লুঙ্গি বিন্দা, এই যে দেন, ওই যে ঠিক আছে, দেশের থেকে আইছে। এই যে পিছনে যে কাগজটা ঢাকিয়ে রাখছে, ওইটা কিন্তু মাইয়া আজায়, ওইটারে
এখন ভাইরাল হবে কারা জানো?
ওইটারে মাইয়া আজায়।
এই এখন ভাইরাল হয় কারা? ভাইরাল হয় কবজি?
এই যে দেখো, এই যে দেখো, দুইজনে আয়া পড়ছে, এই যে দেখো লাইফ হয়েছে। ভাই আমি কিন্তু মিশা কথা কইতাছি না ভাই। এই যে দেখছেন, এই যে দুইজন, এই যে তিনজন আয়া পড়ছে। 5 মিনিট থাকতে তো দেখো কয়জন আয়া পড়ে লাইফে। ভাই বলেন, আপনি একজন শিল্পী মানুষ, আপনার মনের আবেগটা একটু বলেন।
না, দর্শক কেউ কোনো প্রশ্ন ইয়া বলুক, ওই যে কোনো কিছু যদি তার কোনো প্রশ্ন থাকে তো লেখার জন্য, তাহলে সে আমি প্রশ্ন জবাব দেবো।
আপনি এই যে নতুন একটা গান করতেছেন, এই যে খালি মানুষের দেখাইতেছেন এটা ভাইরাল, এটা ভাইরাল, হিরো আলম নিয়ে কিছু কোন তো, হিরো আলম কেমনে ভাইরাল হয়?
হিরো আলম নিয়ে কি বলবো? হিরো আলম তো আমার সার্গির শিষ্য, আমি ওর শিষ্য বলি। ওর বাড়ি বগুড়া, আমার বাড়ি বগুড়া। হয়তো বাদাম বিক্রি করছে আমার কাছে আগে।
ওরা তো চিনে হাজার হাজার লোকে, কিন্তু আপনারা তো কেউ চিনে না।
স্যারের মাথা।
হিরো আলমের মতো কেমনে হইলেন? হিরো আলম তো অনেকবার মার খেয়েছে, নির্বাচন করতে যায়, হাই রে মাইর, হাই রে পিটানি, পিটাইতে পিটাইতে পরে লঙ্গি খুললা দৌড়াইছে, দৌড়ানির উপরে পিটানি।
না, আমি তো হিরো আলম 3 ফুট, হিরো আলম 3 ফুট 6 ইঞ্চি।
হ্যাঁ,
আমি কিন্তু হিরো আলমের সাথে 1 ফুট বড় আছি,
গায়ে লম্বায় বড়, কাজে তো বড় না।
লম্বায় বড় আছি। ওই যত ভাইরালি হোক, ওই কিন্তু ওই 1 ফুট কিন্তু উপরে উঠতে পারবো না।
হ্যাঁ
ওর বাড়ি বগুড়া, আমার বাড়ি বগুড়া।
আচ্ছা, না বগুড়া হইলে হিরো আলম যে কয়বার মার খেয়েছে, আপনি তো আর এই কয়বার মার খান নাই, খাইছেন?
মার খাইছে ওই ভাইরাল হওয়ার জন্য মার খাইছে।
তা আপনিও তো ভাইরাল হওয়ার লেগে অনেক গান টান করতেছেন, তা দুই একবার মায়ের মুড়ি খান
করতেছি আমি এখন, দর্শকের যদি ভালো লাগে তো আমার গান আর তো এই মার খাওয়া মুখে, আমি তো গান নিজে লিখি, নিজে গাই।
না? এখন হিরো আলমের মতো 2, 4 5 বার মায়ের মুড়ি খান।
আমার নিজের যোগ্যতা দিয়ে আমি গান লিখি।
বাড়িতে আইলা কবে?
একটা গানের কলি কোন তো, যে কোনো একটা গানের কলি আপনার লেখা
আমার লেখা গান তো ইউটিউবে আছে, আমার তো ইউটিউবে আছে।
না, আপনি একটু একটু কর না শুনি। এই যে যারা এই লাইভটা দেখতেছে এরা আর কি আপনার গানটা একটু শুনতে চায়। এই যে কমেন্ট করে নিচে পাঠাইছে যে ভাই এত সুন্দর শিল্পী সিএনজির পোশাক গায়, অথচ উনি গান করে নিজেই লেখে, আমরা একটু ওনার গান শুনি। এই যে মিথ্যা কথা না, এই যে দেখো, এই যে কমেন্টে লেখছে, এই যে দেখো, কও।
আমার
কও, কোনোটাই মিশা কথা নাই।
পুরোটা মিছা কথা।
এই যে সব লাইফ, এটা কি এমনি দেখাইতাছি না? এই যে তুমি দেখো, এই যে এই যে এই যে এই যে লেখাটা আইছে, এই যে এটা মেসেজ করছে, কও এটা তুমি পরে দেখো, এটা কি মেসেজ পরে দেখো, আগে একটা কলি কও।
কি লেখছে কি লেখছে?
আসলে দর্শক যে পারে এ কিন্তু সবাই সামনেই পারে। হিরো আলম হলো সবই পারে, মার খাইতেও পারে, দৌড়াইতেও পারে, গান গাইতেও পারে, নাচতেও পারে।
তোরা আমায় চিনলি না রে, দিলি না রে দাম, হিরো আলম বিক্রি করছে আমার কাছে 5 টাকার বাদাম।
এ দে এ দে এ দে এ দেখ কয়টা আইছে, এই যে দেখ লাইনে কয়টা আইছে, এই দেখ কয়টা আইছে, এই যে 1 2 3, এটা আরো উপরে উঠো, আরো আইব।
তোমার
কও কও
আমার
নাম কি?
কও।
এমন এক জীবন, আমার YouTube channel AM Majid media.
হ্যাঁ হ্যাঁ
হৃদয়হীনা মাইয়া, প্রাণপাখি উড়ে যাবে খাঁচা রবে পড়িয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গান রিলিজ করবো, প্রায় ভিডিও হইতেছে বর্তমানে।
এই যে তোমার নাম কি এটা জানতে চাই, এই যে দেখো নাম কি,
আমার নাম শিল্পী আব্দুল মজিদ।
মসজিদ প্রধান।
মিশা কইছে এটা লেখছে না? এই যে তোমার নাম কি, এই যে তোমার নাম কি, এই যে আরেকজন লেখছে তোমার নাম কি, আবার
মজিদ, মজিদ।
আমার নাম শিল্পী আব্দুল মজিদ, AM Majid media.
এই যে উপরে লেখছে। হ্যাঁ
আমার নিজের লেখা গান আমি নিজেই কণ্ঠ দিই, নিজেই সুর করি।
হ্যাঁ,
আমি বর্তমানে যে সিএনজি চালাই, এই যে এই যে এই যে এই যে আমার
এই যে এই যে এই যে
নাম্বার, এই যে নাম্বার।
সিএনজি,
এই যে এই যে এই যে
এবং আমার সিএনজি আকাশ বাউল মিডিয়াতে আমার সিএনজির একটা গান টিকটকে বাইরে ইয়ে হচ্ছে, প্রায় অনেকগুলো ইয়ে হচ্ছে। বগুড়া জেলা আমার বাড়ি, এই গানটা আমি গাইছি টিকটকে, প্রায় 11 লক্ষ লোক টিকটক করছে। সেই গানটা কিন্তু আমি সেই শিল্পী, আমার নিজের গান নিজেরই সব কিছু করা।
তোরটা দেখ লাইভ। হ্যাঁ,
অথচ ভাই এই যে আমি বর্তমানে যে চালাই, তো আপনারা হয়তো মনে করবেন যে হিরো আলম রে বলে, হিরো আলম তো এখনো পর্যন্ত একটা গান লেখে নাই। যে আমি এই কষ্টে, উনি কিন্তু কথাটা ভাই বলছে যে সিএনজি চালাইয়া সে নিজে রেকর্ডিং করে এই খরচ করে নিজের পকেট থেকে টাকা খরচ করে তুমি তো ভাইরাল হতে পারো না, কথাটা কিন্তু রাইট, সে কথাটা বলছে।
ব্যবসা না করতে আয় পড়ছে তোমার লোক।
কিন্তু তো আমারে হয়তো কেউ চেনে না বলেই তো কথাটা বলছে। হয়তো উনি কিন্তু টিকটক করে বলছে যে তুমি যতই সিএনজি চালায় গান লেখো আর গাও ভাই, তুমি ভাইরাল হতে পারবা না।
হিরো আলম ভাইরাল হওয়ার কারণ কি? হিরো আলমের তো চেহারাও ভালো না।
বাঙালি খাও মিয়া।
না,
হিরো আলম তো মার খাইতে খাইতে পরে দৌড়াইছে আর মার খাইছে।
চেহারা তো আমারও ভালো না রে ভাই,
তো তুমি এখন ভাইরাল হওয়ার লাগে ওরমের একটা করো, মানুষে আমরা প্রচার করবো যে হিরো আলম মার খাইছে ভাইরাল হয়েছে, তুমিও মার খাও, গণপিটানি খাও, ভাইরাল হয়ে যাবা।
ভাই দুটো সিগারেট।
হ্যাঁ,
তো আমি তো চেষ্টাতে আছি রে ভাই।
আবার এই যে মাইয়ারা যদি তোমার লগে
আমার কোনো বন্ধু ফ্রেন্ডের কাছে আজও পর্যন্ত আমি বলি নাই যে আমার গানটা তোরা শোন কিংবা শেয়ার কর, কপি লিঙ্ক কর কিংবা ইয়া কর। কোনো যদি আমার দর্শক চায় আমার গান যদি কোনোদিন ভালো লাগে সেদিন আমি হবো ইচ্ছা মতো, আমি কাউকে বলবো না।
একটা গানের কলি কও তো, পুরানো গান যেটি ছাড়ছো।
যেটা ছাড়ছি
হ্যাঁ,
এটা যদি শুনতে চাইলে তাহলে মনে করো শুনতে।
ওই যে দর্শক কমেন্ট কত কও,
কি লেখছে কমেন্টে? কি লেখছে?
এই যে দরকার লাগলে এই যে এই জায়গায় বউ, একটু রোদ্রে বউ, চেহারাটা ভালো করে দেখো।
না কি লেখছে? গানের
যে তোমার একটা গানের কলি শুনতে চাই। এই যে এই যে এই যে এই যে এই যে সিএনজি, তোমার এই সিএনজির সামনে বউ, শুলডালে না বউ, চেহারাটা ভালো করে।
কি লেখছে যে আমার গানে কলিগ শুনতে চাই?
এই যে এই যে দাও, এটা কি মিশা কথা কই নাকি? এই যে এই যে এটা কি লাগছে?
হুম,
তুমি এনে একটু বও না, তোমার এনে বও, এনে বও, এনে চেহারা কালো দেখা যায় না, কালো দেখা যায় না,
আমি দেই কি লেখছে? দাও দি। হুম,
এনে বও, এনে বও,
কি লেখছে? গান শুনতে চাই।
লাগছে বও। ভাই সিএনজির ড্রাইভারটা এখন এই যে চেহারাটা স্পষ্ট দেখা যায়, দেখছেন? এইবার আপনারা আর গানটা একটু শোনেন। কও, তোমার ভাইরাল আমিই করবো, যাও।
ভাইরাল আমি করবো।
মাঝে মাঝে এরকম লাইভ দেবো 20 মিনিট 30 মিনিটের হয়ে যাবে। কও,
আচ্ছা, সর্বপ্রথম আমি যে গানটা দিছি আমার এমন এখন
ওইটা না, আমি সিএনজির ড্রাইভার, এই গানটা কও।
সিএনজির, না সিএনজির গানটা শুনতে চাই না।
হ্যাঁ,
বগুড়া জেলা আমার বাড়ির গানটা গাও।
আরে সিএনজির যে ড্রাইভার তুমি, এই যে পোশাক পরা আছে, এই যে চাবি হাতে, এই যে দেন দর্শক, এই যে সিএনজির চাবি হাতে, এই যে গাড়ি, উনি যে গানটা গাইছে আপনারা তো বিশ্বাস করেন না, এবার শোনেন ওনার গানটা। কও।
বগুড়া জেলায় আমার বাড়ি, ঢাকা শহরে সে।